ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বাউসি, ও সাধুয়ার কান্দার মুসলমানেরা, ঠিক কিনা বলেন? কি আপনারা কি মুসলমান না? কি আপনারা ইমানদার না? কি অল্প হা বলতেছেন যে সবাই কি ইমানদার? সবাই ইমানদার না? তা আল্লাহ আপনাদেরকেই তো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বাউসির মুসলমান নরনারী পুরুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও নেত্রকোনার মুসলমান নারী পুরুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বাংলাদেশের মুসলমান নারী পুরুষেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার সকল মুমিনেরা, ইত্তাকুল্লাহ, একজনকে ভয় করবা, তার নাম কি? তাহলে আমরা ভয় করব কাকে? কি পুলিশকে আমরা ভয় করি না? র্যাব, বিডিআর, আর্মি, প্রশাসনকে ভয় করি কি না? কি ভয় করেন না? কি বলেন, ভয় করেন না? ডান্ডার বাড়ি দিলে তো ঠিকই ভয় করবেন। ভয় করি কি না আমরা? কিন্তু এর থেকেও, সব দুনিয়ার ভয় থেকেও চূড়ান্ত ভয় একজনকে করি, তার নামটা কি? আল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মেসেজটা দিতে চেয়েছেন যে বান্দা, একজনকে ভয় করবা, তার নাম কি? আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আরো কিছু শব্দ আছে, তাকওয়া মানেও আল্লাহর ভয়। আরেকটা শব্দ আছে যেমন খৌফ, খৌফুন মানেও কার ভয়? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তাকওয়া মানেও আল্লাহর ভয়, খৌফুন মানেও আল্লাহর ভয়। আরেকটা শব্দ আছে খশিয়াতুন, যেটার অর্থ আল্লাহর ভয়। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বাউসির মুসলমান দিলের কান লাগায় শ্রবণ করেন। আয়াত তেলাওয়াত করা হয়েছে তিনটা। আয়াতের মধ্যে একটা শব্দ হলো তাকওয়া, আরেকটা শব্দ হলো খৌফ, আরেকটা শব্দ হলো খশিয়া। শব্দ তিনটা আলাদা হলেও অর্থ হলো একটা। দুনিয়ার সমস্ত মুমিনেরা একজনকে ভয় করবে, তার নামটা কি?
তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন যে মা হুয়া তাকওয়া, আচ্ছা আল্লাহকে যে ভয় করব, এই আল্লাহর ভয় এই জিনিসটা আবার কি, কেমন, ডেফিনেশনটা কেমন? তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরে ফারুককে জিজ্ঞেস করলেন যে আচ্ছা আপনি আমাকে জিজ্ঞেস করলেন তাকওয়াটা কি, আল্লাহর ভয় এটা আবার কি জিনিস? আচ্ছা বলেন তো, আপনি কোনোদিন দুনিয়াতে এমন রাস্তা দিয়ে চলেছেন যে রাস্তার নিচেও কাটা, উপরেও কাটা, ডানেও কাটা, বামেও কাটা? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হ্যাঁ, এমন রাস্তা দিয়ে গেছি যে রাস্তার ডানে বামে উপরে নিচে চতুর্দিক দিয়ে কাটা আর কাটা। তো উবাই ইবনে কাব বলছেন, ওমরে ফারুক, আপনি যখন চতুর্দিক দিয়ে কাটা বেষ্টনকৃত রাস্তায় যখন চলেছেন তখন কিভাবে চলেছেন? বলে এমন ভাবে চলেছি যেন কোনো কাঁটা যেন আমার শরীরকে স্পর্শ করে আমাকে আঘাত করতে না পারে, আমার শরীরকে যেন ক্ষত বিক্ষত করতে না পারে। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর, দুনিয়ার যখন মানুষ চলবে, বলে দুনিয়ার প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা পাপ, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, রাহাজানি, ছিনতাই, লুটতরাজ, এই সব গুনাহ হলো এক একটা কাঁটার মতো। আর এই কাঁটা থেকে যারা বেশি বেশি নিজেকে বাঁচিয়ে রাখবে একজনের ভয়ে, তিনি কে? এই কাঁটা থেকে, গুনাহ থেকে নিজেকে হেফাজত করা, নিজেকে বাঁচানো, এটার নামই হলো তাকওয়া। তার মানে তাকওয়ার অর্থ হলো সর্বদা, সর্বহালতে, সর্বক্ষণে আমি একজনকে দিলে প্রাণে বিশ্বাস করব যে দুনিয়ার কোনো মানুষ আমাকে না দেখুক, দুনিয়ার কোনো মানুষ না জানুক, দুনিয়ার কোনো মানুষ না বুঝুক, একজন জানেন, একজন বুঝেন, একজন দেখেন, তিনি কে? মুসলমান ভাইয়েরা আমার, জুলাইখা যখন আজিজ মিশর, মিশরের বাদশার স্ত্রী জুলাইখা যখন ইউসুফ পয়গম্বরের প্রেমে পাগল হয়ে গেল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যৌবন দেখে, চেহারা দেখে যখন পাগল হয়ে গেল, ইউসুফ পয়গম্বরকে যখন বিভিন্নভাবে জুলাইখা যখন নিজের কাছে ডাকার জন্য যখন বিভিন্ন ষড়যন্ত্র করে, কিন্তু কোনো ষড়যন্ত্রে জুলাইখা সাকসেসফুল হতে পারে না। কারণ ইউসুফ পয়গম্বর তো আমার আপনার মতো যুবক ছিলেন না, বরং ইউসুফ পয়গম্বর ছিলেন একজন মুত্তাকি, খাঁটি আল্লাহকে ভয় করনেওয়ালা যুবক। জোরে বলেন সুবহানাল্লাহ।
জুলাইখা শুধু বারবার ইউসুফ পয়গম্বরকে নিজের দিকে ডাকে, বলে, ও ইউসুফ, তুমি আমার কাছে আসো, আমার সঙ্গে মিলিত হও, আমার সঙ্গে সেক্সুয়াল চাহিদা পূরণ করো। জুলাইখা যখন ইউসুফকে কোনোভাবে কনভিন্স করতে পারে না, কিতাবের মধ্যে লিখে একদিন জুলাইখা ইউসুফ পয়গম্বরকে নিয়ে তার অন্দর মহলে ষাটটা বিশাল বিশাল দরজায় ষাটটা তালা মেরে যখন ইউসুফ পয়গম্বরকে জুলাইখা যখন তার অন্দর মহলের মধ্যে নিয়ে গেছেন, অন্দর মহলের মধ্যে নিয়ে গেছেন, যেই খবরটা, যেই দৃশ্যটা, যেই খবরটা, যেই হালতটা দুনিয়ার কোনো মানুষ জানে না, শুধুমাত্র দুইজন জানে, একজন হলেন জুলাইখা আর একজন হলেন ইউসুফ। এই রুমের মধ্যে দুইজন মানুষ ছাড়া আর দুনিয়ার কোনো মানুষ নাই, শুধুমাত্র একজন পুরুষ আর একজন মহিলা, একজন যুবক একজন যুবতী, ইউসুফ আর জুলাইখা ছাড়া কেউ নাই। জুলাইখা যখন ইউসুফ পয়গম্বরকে রুমের মধ্যে নিয়ে দরজা যখন আটকায় দিলেন, দরজা যখন তালাবদ্ধ করা হলো, ইউসুফ পয়গম্বর যখন সাতটা বিশাল বিশাল দরজায় তালা মারার কারণে যখন বাহিরে যেতে আর সক্ষম নয়, যখন ইউসুফ পয়গম্বর যখন কামরার মধ্যে আবদ্ধ হয়ে গেলেন, ঘরের মধ্যে আর কোনো মানুষ নাই, শুধু ইউসুফ আর জুলাইখা। তাফসিরের মধ্যে লিখে জুলাইখা তার শরীরের কাপড়গুলো একটা একটা করে খুলে, একটা একটা করে খোলে। কাপড়গুলো খোলার পরে যেই কাপড়গুলো রাখবে, তার ডান পাশে তাকায় দেখে একটা মূর্তি আছে। বলে জুলাইখা তার শরীরের সমস্ত কাপড়গুলো খুলে ওই মূর্তির উপর রেখে দিল। এবার ইউসুফ পয়গম্বর বলে, ও জুলাইখা রে, তোমার শরীরের কাপড়গুলো খুলে কেন তুমি ওই মূর্তির গায়ের উপর দিয়ে দিলা? জুলাইখা বলে, পয়গম্বর ইউসুফ রে, এই যে মূর্তিটা দেখতেছো এটা সাধারণ কোনো মূর্তি নয়, বরং এটা হলো আমাদের ভগবান, এটা হলো আমাদের রব, আমাদের দেবতা। বলে আমি আমার দেবতাকে আমার শরীরের কাপড়গুলো দিয়ে আবরণ করে দিয়েছি, যেন আমার ভগবান যেন আমার অন্যায় আর পাপ দেখতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। কারণ তাদের বিশ্বাস যে এই মূর্তি কি করে দেখতে পারে। যারা বিধর্মী হিন্দু যারা পূজা করে তাদের বিশ্বাস এটা কি করতে পারে, দেখতে পারে, খাইতে পারে, কল্যাণ করতে পারে, অকল্যাণ করতে পারে, দিতে পারে, জীবনদাতা মৃত্যুদাতা সব কিছু এই মূর্তি তারা বিশ্বাস করে কি করে না। কিন্তু বাস্তবতা হলো, রিয়েলিটি হলো, এই মৃত্যু, এই মূর্তির হালত তো এমন, যদি নাকের গোটায়, নাকের ডগায় যদি একটা মাছি বসে, এই মাছি কিন্তু তাড়ানোর ক্ষমতা কিন্তু এই মূর্তির নাই। তার সামনে যে সুন্দর সুস্বাদু খাবার রাখা হয়, এই খাবার খাওয়ার মতো ক্ষমতা কিন্তু এই মূর্তির নাই। কিন্তু হিন্দুদের বিশ্বাস হলো এই মূর্তি দেখতে পারে, শুনতে পারে, সব কিছু করতে পারে। এই জন্য জুলাইখারও বিশ্বাস ছিল আমার রব, আমার ভগবান, আমার দেবতা যেন দেখতে না পারে, এই জন্য আমার শরীরের কাপড় দিয়ে আমার ভগবানকে ঢেকে দিলাম, যেন আমার ভগবান ইউসুফ আর জুলাইখা তোমার আর আমার অপকর্মকে যেন দেখতে না পারে। নাউজুবিল্লাহ। এবার ইউসুফ পয়গম্বর বলে, জুলাইখা রে, তুমি তোমার রবকে আবরণ করে দিয়েছ, তুমি চাদর দিয়ে তোমার শরীরের কাপড় দিয়ে তোমার রবকে ঢেকে দিয়েছ, যেন তোমার রব তোমাকে দেখতে না পারে। অথচ তোমার রব, তুমি যেই ঘরের মধ্যে অপকর্ম করবা, যেই ঘরের মধ্যে অন্যায় করবা, ওই ঘরের মধ্যে তোমার রব উপস্থিত থাকার পরেও তোমার রবকে সাধারণ একটা কাপড় দিয়ে আড়াল করার কারণে তোমার রব তোমার অপকর্ম, তোমার অন্যায় দেখতে পারবে না, সেই ক্ষমতা তার নাই। কিন্তু জুলাইখারে, আমি যেই আল্লাহর গোলামি করি, আমি যেই রবের দাসত্ব করি, আমি যেই রবের ইবাদত করি, এই রবকে তো চাদর দিয়ে আড়াল করা যায় না, দুনিয়ার বিল্ডিং দিয়ে, পাথর দিয়ে, দুনিয়ার কোনো কিছু দিয়ে আড়াল করা যায় না। কারণ দুনিয়ার যেই প্রান্তে যাও না কেন, যেখানেই যাও না কেন, আসমানের উপরে যাও, জমিনের নিচে যাও, সাতবক জমিনের নিচে চলে যাও, আল্লাহর দৃষ্টির বাহিরে কোনো মানুষের যাওয়া সম্ভব নয়, ঠিক কিনা? তুমি তোমার রবকে আড়াল করে আমার সঙ্গে অপকর্ম করতে পারো, কিন্তু আমার রবকে তো আড়াল করা যায় না, আমার রবকে তো আবরণ দেওয়া যায় না। সুতরাং আমার রবকে যেহেতু আবরণ করা যায় না, আমার রবের কুদরতি দৃষ্টিকে যেহেতু ফাঁকি দেওয়া যায় না, সুতরাং আমার রব যেহেতু আমাকে দেখছেন, তাকায় আছেন, এজন্য আমি আমার রবের সামনে তোমার সঙ্গে অপকর্ম করতে পারি না। সুবহানাল্লাহ।